আর সকাল সকাল আমি আর পাবলো বাবু বসে গেছিলাম ক্যারাম খেলতে। হ্যাঁ, সব জোগাড়জান্তি পাবলো বাবুই করেছে। আমি ক্যারাম খেলার পারদর্শী নয়, সেও নয়, কিন্তু তার বাবা তাকে কিভাবে সাজাতে হয় সেটা অল্প অল্প শিখিয়ে দিয়েছে। বুদ্ধি খাটিয়ে তাই সাজানো শুরু করে দিল। দেখুন, সাজানোটা খুব ভালোই হচ্ছিল। হ্যাঁ, জানি হয়তো এরকমভাবে ক্যারাম সাজায় না, তাই এইগুলোকে আপনারা একটু অমান্য করে নেবেন, কারণ এ তো ছোটো বাচ্চা, এর কাছে এই ক্যারাম খেলার মজাটাই হলো আলাদা। আর আমিও ক্যারাম খেলতে একদম পাই না, তাই ওই যে ছোট্ট বাচ্চার সঙ্গে একটু চেষ্টা করলাম। চেষ্টাটাই কিন্তু যথেষ্ট। আস্তে আস্তে আমিও চাই ও ক্যারাম খেলা শিখুক, কিন্তু ঠিকমতো এখন খেলতে শেখেনি, কিন্তু তাও ওর মধ্যে একটা চেষ্টা ও বারবার চালিয়ে যায়। আপনারা কারা কারা ক্যারাম খেলতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আর ওর কাছে ক্যারাম খেলা মানে ওই যে ওই জালগুলোতে গুটিগুলোকে ফেলা আর পয়েন্টস নেওয়া। আপনাদের ঘরের বাচ্চারাও নিশ্চয়ই এইভাবে করে খুশি হয়, আমার বাচ্চাটাও এইভাবেই খুশি হয়। সবাই ভালো থাকবেন আর বাচ্চাদেরকে অবশ্যই হাসি খুশি রাখবেন।
যা যা।
যাত্রা বেচারা মাথা
এ।
দুজনেই কালায়।